আপনি কি জানেন, স্বাস্থ্য ভালো রাখার জন্য খাদ্যাভ্যাসে কিছু ছোট পরিবর্তনই বড় পার্থক্য গড়ে দিতে পারে? আজ আমরা কথা বলবো MD ফ্যাক্টর বা মেডিটেরেনিয়ান ডায়েট ভিত্তিক ডায়েট ম্যানেজমেন্ট নিয়ে, যা এখন গোটা বিশ্বেই জনপ্রিয় আর আমরা বাংলাদেশেও সহজে অনুসরণ করতে পারি। MD ডায়েট মূলত যে বিষয়গুলোকে গুরুত্ব দেয় তা হল প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল, ডাল ও বাদাম খাওয়া, ভাতের বদলে মাঝে মাঝে লাল আটা বা ব্রাউন রাইস বা ওটস খেতে পারেন, রান্নায় সরিষার তেল বা অলিভ অয়েল ব্যবহার করা, বেশি মাছ ও দেশি মুরগি খাওয়া যাতে কম মাংস ও চর্বি থাকে, দিনে অন্তত ৮ গ্লাস পানি খাওয়া এবং চিনিযুক্ত পানীয় পরিহার করা। বাংলাদেশের জন্য মানিয়ে নেবা সহজ কিছু টিপস। প্রতিদিনের খাবারে একবেলা ডাল সবজি রাখুন, সপ্তাহে অন্তত 2 দিন দেশি মাছ খান, প্যাকেটজাত খাবার বা ফাস্ট ফুড কমিয়ে দিন, রাতে হালকা খাবার খান যেমন খিচুড়ি, সবজি বা মিক্সড স্যুপ। হাঁটাহাঁটি, হালকা ব্যায়াম বা সকালে 30 মিনিট হাঁটুন। স্বাস্থ্য উপকারিতা: হৃদরোগ ও ডায়াবেটিস কমায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম ভালো থাকে এবং শরীর থাকে চাঙা, মানসিক স্বাস্থ্য ইতিবাচক প্রভাব পড়ে। স্বাস্থ্য ভালো রাখতে খাবারের পছন্দে সচেতন হওয়া জরুরি। MD ফ্যাক্টর মানে শুধু খাবার না, এটি একটি জীবনধারা। সুস্থ খাবার, নিয়মিত শরীরচর্চা আর পরিবারকে সময় দেওয়া। আপনার প্রতিদিনের খাদ্যাভ্যাসে ছোট ছোট পরিবর্তন আনুন আর দেখুন কিভাবে আপনার স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতি লাভ করে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আরও স্বাস্থ্য বিষয়ক টিপস জানার জন্য।